হ্যালো এভরিওয়ান, আমার শখের ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বলো তো বন্ধুরা, এটা কি গাছের ফুল দেখাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আমার একটি সাদা জাম গাছের ফুল। দূর থেকে দেখে মনে হচ্ছে না যে কত সুন্দর একটা গাছে ফুল ফুটে আছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই জাম গাছটি দেখেন কত ছোট্ট একটা টবে আছে, কিন্তু শেপটা কত সুন্দর দিয়েছি দেখুন। আমি কিন্তু সারা বছর ডালগুলোকে কাটিং করে বনসাই রূপ দিয়েছি। দেখতেই পাচ্ছেন সাইডেও কিন্তু এইভাবে এই যে কাটিং রয়েছে, তাতে কিন্তু শেপটাও সুন্দর এসছে এবং আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও এসছে। মানে কি পরিমাণে এসছে দেখেন। আর প্রচুর সুস্বাদু কিন্তু খেতে। এই বছরই গাছটির বয়স হচ্ছে 3 বছর। 3 বছর গাছে কিন্তু আমি এই বছরই বেশি সবথেকে ফুল পেয়েছি এবং এত ফুল কিভাবে পেলাম সেটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। আর সত্যতা বলতে আমরা যারা ছাদ বাগানে আছি তারা কিন্তু অবশ্যই জানি যে একটা ছাদে কিন্তু ফল আনতে অনেক অনেক কষ্ট করতে হয়। কারণটা দেখতেই পাচ্ছেন, এই যে একটা ছোট্ট টব, তাতে যদি ঠিক মতন আমরা জল প্রয়োগ না করি ফল কিন্তু সব ঝরে যেতে পারে একদিনে। কারণ বেশি জল দিলেও গাছের ফল ঝরে যায় এবং কম জল দিলেও গাছের ফল ঝরে যায়। তাতে কিন্তু আমাদের পরিচর্যাটা কিন্তু মানে প্রচুর কষ্ট। আর দেখতে পাচ্ছ যে মৌমাছিরা পরাগায়ন করছে, এতে কিন্তু গুটি সেট বেশি ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, কিছু ফল তো পড়বেই, এত ফল তো কোনোদিনই গাছে দাঁড়াতে পারে না বা দাঁড়ায়ও না। তা যাই হোক, তাতে ভয় পেলে চলবে না। এই যে ফুলটা এখন ফুটেছে, এখন কিন্তু কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট শুধু একটু জল দিতে হবে, যে গোড়া যেন শুকিয়ে নেওয়া যায়, আবার যেন প্রচুর পরিমাণে জল না হয়ে যায়। আর আমি কিন্তু গাছটিতে সকাল হলেই একবার স্নান করিয়ে দিই, আর সন্ধ্যা হলেই কিন্তু একবার স্নান করিয়ে দিই। তাতে কিন্তু গাছের ফুলগুলো কিন্তু বেশ সুন্দর আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন তার প্রমাণ কাছ থেকে দেখাচ্ছি যে এই গাছটাতে কি পরিমাণে তাতে ফুল সেট হয়েছে। এই যে দেখেন, আমি কতটা দেখাতে পারছি জানি না বন্ধুরা, তা আমার তো খুব ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে। আর আমার ইউটিউবের সব ভালোবাসার বন্ধুদের আর একবার জানাচ্ছি, আমাকে যারা যারা ফলো করেন, যারা যারা আমার ভিডিও দেখেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।
আমি তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। এরকমভাবে আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আমার কোনো নতুন বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি ছোট ইউজার, আমার যেহেতু ছাদ বাগান আছে তাই নিয়ে ভিডিও দেখাতে আমার খুব ভালো লাগে, তাই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি। আর আমি ঠিক মতন প্রফেশনালও না, পারিও না। যাই হোক, আমি সবারই আগে বলি, ফুল আসার আগে আমি কিন্তু একটা পরিচর্যা করেছি। সেই পরিচর্যাটা হচ্ছে আমি যে সালফেস পটাশটা যেটা হয় সুপার ফসফেট, সেটা কিন্তু আমি গাছের গোড়াতে দিয়েছিলাম জল দিয়ে গুলে। তাতে কিন্তু আমার অনেক কাজ দিয়েছে। আর দিয়েছি আমি লিকুইড খাবার, যে আমার ঘরের যে ওয়েস্ট, যে কিচেন কম্পোস্ট হয় সেটা, আর লিকুইড, আর হচ্ছে আমি দিয়েছিলাম বাদাম খোল। তাতে কিন্তু আমার গাছে বেশ ফলাফল ভালোই পেয়েছি। আর এরপরে পরিচর্যা কিন্তু আলাদা। যা গুটি সেট হওয়ার পরে কিন্তু আমি ফাঙ্গিসাইড দেবো, নাহলে কিন্তু তার আগে দেবো না। আর এখন দিলে কিন্তু পরাগায়ন নষ্ট হয়ে যাবে আর আমার ফল সেট কিন্তু হবে না। আমার আগের ভিডিওতেও আছে, আমি যেহেতু আমি টাইম পাইনি, তাতে কিন্তু কালো জামও বেশ পেয়েছিলাম। আর আমার এই বছরে কালো জামটি গাছে এবার কালো জাম আসেনি, কারণ হচ্ছে গাছটি রিপোর্ট করেছিলাম। আর আমার এই জাম গাছটাতেও এসছে, আর একটা সাদা জাম গাছও এসছে, সেটাও দেখাচ্ছি। এটা আরেকটি সাদা জাম গাছ, এই যে দেখো বন্ধুরা, এটাও কিন্তু ভালোই ফুল এসছে, কিন্তু তুলনামূলক ওইটাই বেশি এসছে, এটা কম এসছে। এটা দেখো ওপরে পাতা রয়েছে, আর ওই গাছটিতে কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে এটাও একটা ছোট্ট টবের মধ্যে। এই দেখো কি পরিমাণে যে মাটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাটিটাই দেখো এরকম ভেজা আছে। আমি কিন্তু এতে এখন জল দেবো না, কিন্তু আমি এখন স্নান করে দেবো। আর পাশে আরেকটি জাম গাছ আছে, এই জাম গাছটিতে কিন্তু প্রচুর জাম এসেছিলো, এইবার শুধু এক থোকা এসছে। এটা হচ্ছে ব্ল্যাক জাম, আর এটা একটু বড় টবে আছে, এবার রিপোর্ট করেছিলাম। আর এইগুলো এই বছর রিপোর্ট করবো। আর এইটাই হচ্ছে এই বছর প্রথম বেশি আর কি ফুল এসছে। আর এই ফুলটি কিন্তু অনেক আগ থেকে এসেছে, এখন না, মানে প্রচুর মাস ধরেই ফুলটি থাকে। আবার জাম আসলে আপনাদের সামনে আমি তুলে ধরবো, ফুলটা আপনাদের সামনে তুলে ধরলাম জামের। আর আমার ছাদ বাগানের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন, আপনারা আমাকে উৎসাহ করবেন। আর আমার নতুন কোনো বন্ধু যদি ছাদ বাগানে দেখে থাকো ভিডিওটা, অবশ্যই আমাকে গাইড করো, কারণ আমি এত কিছু জানি না, আমি নতুন ছাদ বাগানি। আমার যতটুকু ক্ষমতার মধ্যে এনেছি আর কি ফুল ফল আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই রাখছি।